Hey guys, asalamualaikum, welcome to my new YouTube channel, please subscribe. তো আজকে আমি চলে যাচ্ছি, আসছি আমাদের বাড়িতে ফল গাছ আছে কতটুকু এবং কতটা ফুল গাছ আছে। আমার ফুল বাগানটা দেখাবো, ফল গাছগুলোও দেখাবো আপনাদের। তো বিকালে একা একা বসে আছি, তাই ভাবলাম আপনাদের ফল গাছ এবং ফুল গাছগুলো দেখাই, আমার কতটুকু ফল গাছ আছে সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা। তো কথা না বলে চলে যাই আমার ভিডিওতে। তো আজকে আসছি আপনাদেরকে আমি দেখাই। তো দেখতেই পাচ্ছেন যে এই গাছগুলো অনেক ভালো, আমাদের এই জায়গায় অনেকগুলো গাছ আছে। তো এই জায়গাটা একটা পেঁপে গাছ ছিল আমাদের, তো পেঁপে গাছটা আজকে এবছরের বন্যায় ভেঙে পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ আছে এই জায়গায়, আমবুল গাছ, তারপর এই যে লেবু গাছটা আবারও নিয়ে আসলাম। লেবু গাছে অনেকগুলো, এবার অনেক লেবু ধরেছিল, তো লেবুগুলো অনেক ভালো ছিল। আমরা তো একটা আমি খাই না আর কি, ওগুলা অনেকে মানে ফ্রি গিফট দিয়ে দিছি। দেখেন আমার সবজি বাগান, দেখেন সবজি বাগানটা খুব ভালো ছিল। দেখেন সবজি বাগানটা খুব ভালো। এগুলো আমার নয়নতারা ফুল গাছ, এগুলো আমি এনেছিলাম, ফুল ফুটছে অনেকগুলো। এটা হলো রক্তজবা ফুল গাছ। এই যে এই জায়গায় অনেকগুলো লেবু গাছ আছে। তো একটা আমি এক জায়গায় একটা আমাদের এই জায়গায় কৃষি মেলা হয়েছিল, ওই জায়গা থেকে আমার একটা ড্রাগন গাছ কিনে আনছি। দেখেন ড্রাগন গাছটা ভালোই হচ্ছিল, খুব ভালোই হচ্ছে ড্রাগন গাছটা। তো চলে যাচ্ছি এই জায়গায় দেখেন এটা হলো, এটা ফুল গাছটার নামটা আপনারা জানেন না জানি না, আমাদের ভাষায় আমরা বলি রক্তজবা, এটা রক্তজবা ফুল গাছ বলা হয় আমাদের এখানে, এটাকে রক্তজবা ফুল গাছ বলা হয়। এদিক দিকে দেখছেন পেঁপে গাছ এই জায়গায় আছে। আমার পেঁপে গাছগুলো অনেক ভালো, পেঁপে আমার অনেক পছন্দ। তারপরে দেখেন এই জায়গায় অনেক ফুল গাছ আছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফুল গাছ আছে। ফুল গাছ আমরা ওই সাইডে আমাদের বাড়ির আশেপাশে অনেক ফুল গাছ লাগাইছি, সেগুলোও আছে, এগুলোও আছে, সবগুলোই আছে, খুব ভালো। লেবু গাছ এই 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 জায়গার লেবু গাছগুলো অনেক লেবু ধরেছে। তো আগে বলছে যে লেবু আমরা বেশি একটা খাই না, লেবু অনেকের ফ্রিতে বা এরকম দিয়ে দিচ্ছি, গিফট দিচ্ছি অনেকের। এই যে এই গাছটা, এই যে এই গাছটার লেবুগুলোও খুব ভালো ছিল। এই যে আমাদের এই সাইডের এই গাছটায়, এই গাছটার লেবুগুলো খুব বেস্ট, পেকেও গেছে অনেকগুলো, দেখেন অনেক গাছগুলো পেকে গেছে, খুব ভালো। এই ফুল ফুটতেছে ভালোভাবে। তো ফুল ফোটা, এগুলো ফুল ফোটা হয়ে গেছে, তো এখনো রয়ে গেছে। দেখেন আমার ড্রাগন গাছটা খুব বেড়ে উঠছে, ভালোই লাগতেছে ড্রাগন গাছটার বেড়ে ওঠা দেখে।
তো আমাদের লেবু গাছগুলো অনেকটা ভালো হয়েছিল এবার, তো অনেকটি ভালো ছিল, ভালো লাগতেছে বাগানটা থেকে, খুবই মনটাও আজকে ভালো লাগছে। বিকালে একা একা ছিলাম, তো আজকের পরিবেশটা খুবই ভালো ছিল, ভালো লাগতেছিল।
সব গাছগুলো ভালো হয়েছে। দেখো আমার বাড়ির এই ছাইটা, আমাদের বাড়ির এই পাশেও অনেকগুলা গাছ লাগাইছি, যে গাছগুলো খুব ভালো হয়েছে, বাড়ির সৌন্দর্যের জন্য খুব ভালো হয়েছে। একেবারে সব দিকে সুন্দরভাবে লাগাই দিছি, খুব ভালো হয়েছে। দেখো তো ফুল বা ফুল ফলের গাছ তো অনেক ভিডিও করা হয়েছে, একটু একটা দেখালাম। তো এর মধ্যে আমার ভাগ্নে চলে এসেছে, ওর সাথে একটু দুষ্টুমি করতে মন চায়, তাই তো দুষ্টুমি করলাম, ভালো লাগলো। ওটা বল নিয়ে আসলো, বললো যে মামা নাও। তো আমি এবার একটু বলটা নিয়ে দুষ্টুমি করতেছি, ওর কাছে আমি মারলাম, ও আমার কাছে মারলো, খুব ভালো লাগতেছিল। বিকেল তো ভালো লাগে না, সময় কাটে না, তাই একটু দুষ্টুমি করতেছি। ও আমার কাছে বল মারতেছে, আমি ওর কাছে বল মারতেছি। আসলে একটা সময় না কাটলে কি করার, আর একটু দুষ্টামি করি, একটু সময় না কাটলে একটু দুষ্টামি টুষ্টামি করি ওদের সাথে। এই তো বলটা পুকুরে চলে যাচ্ছিলো, ধরে ফেলছি। তো আমার কাছে মারছে, দেখেন কত স্পিডে মারছে গাইস, ও খুব ভালো বল ছুটতে পারে। দৌড়ে গেছে, চলে গেছে বল আনতে। এবার আমার কাছে মারলাম, আমি এবার ওর কাছে মেরে দিলাম। মারলাম আবার ওর কাছে। সময় না কাটলে গাইস কি করব, তাই দুষ্টামি টুষ্টামি করতেছি। ওরাই আমার সব, ওদের সাথে মাঝে মাঝে দুষ্টামি করি, আনন্দ করি। ও চলে গেছে, আবার এটা আসছে। আমি দুষ্টামি বল ওর কাছে জোরে ফিক্কা মারছি, ও পড়ে গেছে ওর কাছে, অনেক দূরে চলে গেছে। তো সময় কাটাতে কী করবো, ভালোই লাগতেছিল যে ওর সাথে দুষ্টামি করার জন্য, অনেক ভালো লাগতেছিল। তো ওর কাছে বল মারছি, ও আমার কাছে মারলো। তোর কাছে জোরে ফিক্কা মারলে ও ধরে ও আমার কাছে মারে, তো পড়ে গেছিলো বল, আবার ধরে ফেলাইছি। ও ভালো বল ছুটতে পারে। আকাশটাও কি সুন্দর মেঘলা মেঘলা হয়ে যেতেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো তাই ওকে বললাম তুই আমার এটা ধরতে পারবি? তারপর ওর কাছে মারলাম, দেখলাম ধরে ফেললো।
তো গাইস আজকের বিকালটা তো খুব ভালোই কাটলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই প্লিজ।